আপনার ভিডিওতে ভিউজ একেবারেই হচ্ছে না, যতই ভালো করে ভিডিও তৈরি করছেন কিন্তু ভিউজ ওই 10 20 মেরে কেটে 50। এই অবস্থায় ইউটিউবের একটি ফিচার ইউজ করে আপনি আপনার চ্যানেলের রিচ বাড়াতে পারেন, যেটা ভিউজকে অনেকটা বাড়িয়ে আপনার চ্যানেলকে গ্রো করতে সাহায্য করবে। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন techsanjib. আজকে আমার ভিডিওতে আমি এইরকমই একটা ইউটিউবের ফিচারের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ইউজ করে আপনিও আপনার ভিডিওর ভিউজ অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। আর সেটা হলো কমিউনিটি ট্যাব। এই ফিচার ইউজ করে বিভিন্ন ধরনের পোস্টের মাধ্যমে আপনি আপনার ভিউয়ার্সদের এঙ্গেজ রাখতে পারবেন। আপনি নিজের মেন চ্যানেলের কমিউনিটি ট্যাবে আপনার দ্বিতীয় চ্যানেলের ভিডিও অ্যাড করেও নতুন চ্যানেলটির ভিডিওর ভিউজ বাড়িয়ে নতুন চ্যানেলটিকে PROMOTE করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি করে আপনি আপনার দ্বিতীয় চ্যানেলের ভিডিও মেন চ্যানেলের কমিউনিটি ট্যাবে পোস্ট করবেন। কিন্তু তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন এইরকমই আকর্ষণীয় ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন শুরু করা যাক। আপনার পিসিতে যে কোনো ব্রাউজার ওপেন করে ইউটিউব পেজটি খুলে নিয়ে তাতে মেন চ্যানেল অর্থাৎ মনিটাইজড চ্যানেলটিতে লগ ইন করে নিতে হবে আর চ্যানেল আইকনে ক্লিক করে ওয়াইটি স্টুডিওকে ওপেন করে নিতে হবে। ওয়াইটি স্টুডিও ওপেন হতেই আপনি আপনার চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসবেন। এবার উপরের দিকে থাকা ক্রিয়েট অপশনে ক্লিক করে ক্রিয়েট পোস্ট অপশনটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করতেই এই দেখুন কমিউনিটি ট্যাবটি দেখা যাচ্ছে। এখন একটুখানি স্ক্রোল ডাউন করলেই আপনি এই কমিউনিটি ট্যাবের বিভিন্ন অপশনগুলো দেখতে পাবেন, যেমন image, image poll, text poll, quiz আর ভিডিও। এখন যেহেতু আমি কমিউনিটি ট্যাবের মাধ্যমে আমার দ্বিতীয় চ্যানেল টেক সঞ্জীবের একটি ভিডিও পোস্ট করব, সেহেতু এখানে আমি এই ভিডিও অপশনটিকে ক্লিক করে দেব। ক্লিক করতেই পরবর্তী পেজ খুলে যাবে যে কোনো এক্সিস্টিং ভিডিও, ইউটিউবের ভিডিও অ্যাড করার জন্য। এখানে আপনি ভিডিও সার্চ অপশনের মাধ্যমে যে কোনো চ্যানেলের যে কোনো ইউটিউব ভিডিও সার্চ করতে পারেন, অথবা যে কোনো ইউটিউব ভিডিওর ইউআরএল নির্দিষ্ট করে জানা থাকলে সেটিও আপনি এখানে পেস্ট করে সার্চ করতে পারেন। আর না হলে ইয়োর ইউটিউব ভিডিওজে ক্লিক করে আপনার চ্যানেলের যে কোনো ভিডিওকে সার্চ করতে পারেন পোস্ট করার জন্য। তো যেহেতু আমি আমার দ্বিতীয় চ্যানেলের একটি ভিডিও পোস্ট করব আমার মেন চ্যানেলের কমিউনিটি ট্যাবে, সেহেতু আমি আমার দ্বিতীয় চ্যানেলের নাম techsanjib লিখে এন্টার প্রেস করে দেব। এই দেখুন, এন্টার করতেই আমার দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলি শো হচ্ছে। এখন আমি যে কোনো একটি ভিডিওকে ক্লিক করে সিলেক্ট করে নেব আর নিচের দিকে থাকা সিলেক্ট অপশনটিকে ক্লিক করে দেব।
ক্লিক করতেই এই দেখুন আমার মেন চ্যানেলের কমিউনিটি পোস্টে ভিডিওটি শো হচ্ছে, যেখানে আপনি চাইলে কোনো ক্যাপশনও লিখে দিতে পারেন। যেমন আমি লিখে দিলাম, ভিউজ বাড়াবার জন্য ইউটিউব ভিডিওর SEO কিভাবে করবেন জানতে হলে নিচের লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিন। এবার আমি পোস্ট অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করতেই এই দেখুন আমার মেইন চ্যানেলের কমিউনিটি ট্যাবের মধ্যে ভিডিওটি পোস্ট হয়ে গেছে। এবারে আপনি যদি চ্যানেলের পেজে যান, চ্যানেল আইকনে ক্লিক করে আর কমিউনিটি ট্যাবের ওপর ক্লিক করেন, তাহলেই দেখতে পাবেন আপনার পোস্ট করা ভিডিওটি এখানে শো হচ্ছে, যেখানে ক্লিক করে ভিউয়ার্স খুব সহজেই আপনার দ্বিতীয় চ্যানেলের এই ভিডিওটিকে দেখতে পাবেন। যেহেতু আপনার পুরনো চ্যানেল অর্থাৎ মনিটাইজ চ্যানেলের ভিউয়ার্সের সংখ্যা অনেক বেশি, তাই এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে এই পোস্ট দেখে অনেকেই ওই ভিডিওতে ক্লিক করে ওই পার্টিকুলার ভিডিওটির ভিউজ অনেকখানি বাড়িয়ে দেবে। ফলে আপনার দ্বিতীয় চ্যানেলেরও ভিউজ বাড়বে, যেটা চ্যানেলকে গ্রো করতে সাহায্য করবে। তো এইভাবে আপনিও আপনার মনিটাইজ হওয়া মেইন চ্যানেলের কমিউনিটি ট্যাবে আপনার দ্বিতীয় চ্যানেলের যে কোনো ভিডিওকে পোস্ট করে চ্যানেলটিকে PROMOTE করতে পারেন খুব সহজেই। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন কি করে আপনার মেইন চ্যানেলের কমিউনিটি ট্যাবে দ্বিতীয় চ্যানেলের ভিডিও অ্যাড করবেন, যা দ্বিতীয় চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজ তবে এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।